আবার স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ বড় সুখবর, এক ধাক্কায় আজ দ্বিগুণ কমল সোনার দাম। প্রিয় দর্শক, গত 3 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম বৃদ্ধি পেয়েছিল। তবে আজ বাজার খুলতেই কিছুটা কমতে দেখা দিল সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা বা জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো প্রিয় দর্শক, চলুন আজ দেখে নিব কতটা নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম। এবং প্রিয় দর্শক, আজকে বাজারে এক ভরি স্বর্ণের ও 1 কেজি রূপোর দাম কত রয়েছে এবং সঙ্গে দেখে নিব 18 ক্যারেট গহনা সোনা এবং 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে।
তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নিব আজকের রূপোর বাজার দর। 1 গ্রাম রূপোর দাম হচ্ছে 97 টাকা এবং 100 গ্রামের দাম হচ্ছে 9700 টাকা। এবং আজকে বাজারে 1 কেজির রূপোর দাম রয়েছে 97,000 টাকা। তো প্রিয় দর্শক, এক মাস আগের রূপোর দাম প্রায় 1,04,000 টাকা ছাড়িয়েছিল, তবে আজকের রূপোর দাম অনেকটাই স্বস্তি পেয়েছে বাজারে। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম জানার আগে আপনাকে রিকোয়েস্ট করব, প্রতিদিন সোনার ও রূপোর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক 18 ক্যারেট গহনা সোনার দাম। 1 গ্রামের দাম হচ্ছে 6599 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 65,990 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 6,59,900 টাকা।
এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম। 1 গ্রামের দাম হচ্ছে 8010 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 80,100 টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে 8% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে বেশিরভাগ লোক অলংকার বানিয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যে সোনার মধ্যে কোনো রকম খাদ থাকে না। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 1 গ্রামের দাম হচ্ছে 8738 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 87,380 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 8,73,800 টাকা। প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক আজকে বাজারে এক ভরি সোনার দাম কত ধার্য করা হয়েছে।
শুধু প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম ধার্য করা হয়েছে 93,300 টাকা। কিন্তু প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম।